হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। আজকে সকালটা শুরু হয়েছিল এক কাপ কফি দিয়ে। সকাল সকাল কফি খেয়ে বেরিয়ে পড়েছিলাম স্কুলে। স্কুলে ছিল আজকে আমার বার্থডে সেলিব্রেশন, যেগুলো বাচ্চারা করেছিল। এই সেলিব্রেশনটা হয়েছিল ক্লাস 4-এর রুমে।
না, এগুলো এখন দিও না, প্লিজ, পরে দিও তোমরা।
না, এটা খুলে দে।
পারবে না।
কি ওটা? ও এরকম করে ফাটায় ওটা।
খুলে খুলে আমাকে
এদিকে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ফাটাতে হবে, তার জন্য নিচে যে কভারটা ছিল সেটা আমি খুলে দিচ্ছিলাম যাতে ওরা ইজিলি এটা ফাটাতে পারে, কারণ ওরা তো বাচ্চা, সেজন্য আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। তারপরে এদিকে চলছিল আমাদের ক্যান্ডেল জ্বালানো। ক্যান্ডেল জ্বালিয়ে কিন্তু আমরা কেক কাটবো। এই ছোট ছোট বাচ্চারা আমার জন্য এত অ্যারেঞ্জ করেছে দেখি কিন্তু আমার মনটা খুশি হয়ে গিয়েছিল। আর এটা পুরোটাই সারপ্রাইজ ছিল, আমার কোনো আইডিয়াই ছিল না যে ওরা আজকে সেলিব্রেশন করবে।
ডেকোরেশনটা আমি করেছি। হ্যাঁ,
খুব সুন্দর একটা ডেকোরেশনটা ফটো তোলো, ভিডিও করো।
হ্যাঁ, আগে ভিডিও করো, এখানে ছবি তোলো।
আমাকে ভিডিও কর।
এই যে এখানে এখানে নিচেরটা আগে। হ্যাঁ,
আমাকে এই ডিরেক্টলি নিয়ে গেল।
মারিয়াম, মারিয়াম তুই কি করছিস?
না না, ঠিকই আছে, আমি শুধু আপনাদের
হাই, কেমন আছো সবাই? সরফরাজ?
এদিকে কেক কাটার আগে আমরা সব জিনিসগুলো রেডি করে নিচ্ছিলাম। কেকটা বের করে নিয়ে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিয়েছিলাম, কারণ ওরা তো বাচ্চা, ওদের একার পক্ষে তো এত কিছু করা সম্ভব না, কিন্তু ওরা অনেক কিছু করেছে। আর যে ম্যামগুলো দেখছো এরা আমার কালিগ, এরা ওদের হেল্প করেছিল পুরো ডেকোরেশনটা করতে। কেকের সাথে সাথে কিন্তু ওরা আরও অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, তার মধ্যে ছিল চিপস, কুরকুরে। তো যাওয়ার সাথে সাথে ওরা আমাকে চিপস, কুরকুরে এগুলো এনে খাইয়ে দিয়েছিল, আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম।
আরে কেকে দিও, এখন দিও না,
হয় না।
দিতে পারবি না।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দে। আমাকে দে।
এসো আজকে সবাই এসো, সবাইকে খাবো।
আরে তুমি নাও।
এমন করে মন লাগে কি ধর আমি
ওই ইউটাকে ওয়াই বানিয়ে দিয়েছে কেন রে?
ওটাই ম্যাম
এখানে আমরা কেক কেটে নিয়েছিলাম। কেক কাটা তো দেখলেই, কিন্তু কেক কাটা শুধু না, কেক খাওয়া, তারপরে কেক মাখামাখি, কোনোটাই কিন্তু বাদ যায়নি। তো এখানে কেক কাটাকাটি চলছে, তারপরে ওরা একদম যুদ্ধ শুরু করে দিয়েছে কত কেক মাখানো যায়। আর আজকে বার্থডে, আজকে তো করবেই, আজকে নাও বলা যাচ্ছে না। আর ওরা একদম মাখিয়ে মাখিয়ে আমার মুখটাই একদম চেঞ্জ করে দিয়েছিল। তারপরে এখানে সব ম্যামদের আমি কেক খাইয়ে দিয়েছিলাম, আর ম্যামরা আমাকে কেক খাইয়ে দিয়েছিল। আমি বেশি খেয়েছিলাম, ওদের আমি তেমনভাবে খাওয়াতে পারিনি। এদিকে খেয়ে খেয়ে আমার মুখ একদম ভর্তি। তারপরে আমরাও খেয়ে টেয়ে বাচ্চারাও কেক খেয়ে নিল। কেক খেয়ে টেয়ে ওরা অনেক এনজয় করেছে আজকে, ভীষণ এনজয় করেছে, আমিও অনেক এনজয় করেছি। আর দেখো মারপিট কিন্তু ওদের শেষ হয়নি, ওরা এখনো মারপিট করে যাচ্ছে, কেক খাচ্ছে, কেক মাখাচ্ছে। আর আমার মুখটা দেখো পুরো একদম পেতনি, দেখেছো? শাকচুন্নি, একদম শাকচুন্নি লাগছে আমাকে। তো যাই হোক, শাকচুন্নি লাগুক আর পেতনি লাগুক, অনেক এনজয় করেছি। তারপর সেলিব্রেশন শেষ করে চলে এসেছিলাম বাড়িতে। এত গিফট দিয়েছিল, গিফটগুলো কিন্তু ওখানে আমি খুলতে পারিনি। বাড়ি এসে সব গিফটগুলো একে একে খুলেছি। আর এখানে যতগুলো গিফট দেখছো সবগুলো ক্লাস 4-এর যে মেয়েগুলো ছিল তারা দিয়েছে। আংটি দিয়েছে, তারপরে চেন দিয়েছে, তার সাথে ইয়াররিংস ছিল, অনেক গিফট ছিল। সাথে তো চকলেট ছিলই, আমার ভীষণ ফেভারিট চকলেট, তো ওরা অনেক চকলেট দিয়েছিল। ক্লাস 4-এর সাথে সাথে 5-এর মেয়েরাও আমাকে গিফট দিয়েছিল, তাদের গিফটগুলো কিন্তু এর মধ্যেই আছে। এই সব গিফটগুলো আমি একে একে খুলে নিয়েছিলাম। তারপরে এই যে হুডিটা দেখছো, এটা আমার তিনজন কলিগস মিলে দিয়েছে। কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর ক্লাস 4 থেকে একটা মেয়ে এই চাদরটা দিয়েছে, ওর নাম মেহেক। ভীষণ সুন্দর হয়েছে চাদরটা। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।